প্রতীক বরাদ্দ হয়েছে। আমি কিশোরগঞ্জ 5, নিকলি বাজিতপুর 166, আমি হারিকেন প্রতীকে বরাদ্দ হয়েছি। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, এলাকায় স্বাধীন নেতা হিসেবে পরিচিত।
মার্কা নিয়ে জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি সুষ্ঠু ভোট হলে, ভোট যদি গণনা করে, আমি শতভাগ নিশ্চিত আল্লাহর রহমতে আমি পাশ করব।
আপনার যে আসন, সেখানে তো হেভিওয়েট প্রার্থীরা আছে, তাদের সঙ্গে আপনি কীরকম প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন বলে মনে করেন?
আমি মনে করি তরুণ যারা ভোটার হয়েছে ওনারা নিঃসন্দেহে আমাকে ভোট দিবে আর অন্যদেরকে উৎসাহিত করবে।
শেষ পর্যন্ত পেরে উঠবেন কিনা তাদের সঙ্গে?
আল্লাহর রহমতে পেরে উঠব।
জনগণ আপনার সঙ্গে কীরকম আছে বলে আপনি মনে করেন?
আল্লাহর রহমতে জনগণ আমার সাথে আছে।
প্রত্যন্ত অঞ্চলে কি আপনার যে দলের নাম সেটা যদি ছড়িয়ে পড়েছে কিনা একটু যদি বলতেন।
এটা একটা অনেক সুনামধন্য একটি দল, অনেক প্রবীণ দল। এই দল থেকে আমার এলাকায় আগেও সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। সেই সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় খুব সহজে দলটাকে চিনি। বাংলাদেশ মুসলিম লীগ, যেটা এটার প্রতিষ্ঠাতা গভর্নর মোনায়েম খানের ছেলে অ্যাডভোকেট খালেকুজ্জামান খান হুমায়ুন এই এলাকাতে নির্বাচিত হয়েছিলেন।
আপনি বলতে চাচ্ছেন হারিকেন মার্কার বিজয় ইনশাল্লাহ হবে?
আল্লাহর রহমতে বিজয় ইনশাল্লাহ হবে।
ভোট গণনার বিষয়টা বলছেন, ভোট গণনাটা কি আসলে?
বিগত দিনে যে নির্বাচন হয়েছে ভোট গণনা হয়নি, দিনের ভোট রাতে হয়েছে। সেই হিসাবে আমি বলতেছি, যদি সঠিক নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে আমি শতভাগ আশাবাদী।